জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছে বাংলাদেশে, তার পরবর্তী সময়ে আমরা দেখেছি ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন করেছে তারা মাঠে এখন সাত দফা দাবি বাস্তবায়নের ঘোষণার যেটি কথা বলা হচ্ছে সেটি এখন বাস্তবায়নের দাবি তারা তুলছে। এরই উপলক্ষে কিন্তু কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সারা দেশে প্রায় এই সাত দফা দাবির যে লিফলেট সেটি কিন্তু বিতরণ করছে বৈষম্য বিরোধী ছাত্র যারা প্রতিনিধি রয়েছে তারা। আমরা এই মুহূর্তে রংপুরে আছি, এখানে মহানগরের মুখপাত্র রয়েছে, একটু তার সঙ্গে কথা বলবো যে আসলে এই যে সাত দফা দাবি কেন জরুরি, মানে এই সাত দফাটাকে কেন দরকার। শুরুতেই জানতে চাই যে সাত দফাটা কেন আসলে দেওয়া হলো।
আমরা জানি 24-এ যে জুলাই বিপ্লব, সেই জুলাই বিপ্লবে আসলে বিপ্লব হয়ে যাওয়ার পরে আমরা দেখেছি যে রাষ্ট্র সংস্কার একটা বিষয় চলে আসছে। সেই জায়গা থেকে রাষ্ট্র সংস্কার করার জন্য বিভিন্ন পদ্ধতি বা বিভিন্ন নতুন নতুন যে আইডিয়া, সেই আইডিয়াগুলো কিন্তু আমরা এনেছি যে কিভাবে বাংলাদেশ সংস্কার করা যায়। কারণ আমরা জানি বিগত দিনে যে রাষ্ট্রটা পরিচালনা হতো এবং বাংলাদেশের প্রতিটি জায়গায় কিন্তু দুর্নীতির আখড়া বলি বা দুর্নীতি একটা স্বচ্ছ আবাদ বলি, সেটা কিন্তু শেখ হাসিনা করে গেছে। আমরা দেখেছি যে প্রশাসন থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি জায়গায় যে দুর্নীতির সিস্টেম সেটা কিন্তু এখনো চালু আছে শেখ হাসিনা পালানোর পরেও। সেই জায়গা থেকে আমরা দেখছি যে আপনি বললেন যে আওয়ামী লীগের দোসররা এখনো ঘুরে বেড়াচ্ছে, এটা কিন্তু এখনই সত্য। সেটা কিন্তু পুলিশ কিন্তু এখনো কোনো ধরনের ভূমিকা রাখছে। সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে 24-এর যে আন্দোলন, সেই আন্দোলনটাকে সঠিকভাবে একটা রূপরেখা দিয়ে যেন সামনে রাখা হয়, যেন 24-এ যারা আন্দোলন যারা করলো তারা যেন কোনো ধরনের হুমকির মুখে না পড়ে এবং তাদের যে স্পিড, সেই স্পিডটা যেন সামনের দিনে ভালোভাবে যায়। সেই জায়গা থেকে আমরা বেশ কয়েকটি দাবি করেছি। তার মধ্যে অন্যতম হচ্ছে যে আমরা জানি যে 47 সালে দেশ ভাগ হয়ে যাওয়ার যে আন্দোলন, তারপরে 1971 সালে যে মহান মুক্তিযুদ্ধ বা 2090 এর যে আমি বলি যে জাতীয় পার্টিকে উৎখাত করার যে মানে প্রথম যে স্বৈরাচার বা বাংলাদেশের প্রথম যে স্বৈরাচার যে এরশাদ সরকারের যে কাঠামো ছিল সেটাও কিন্তু ছাত্ররাই করেছে। এবং 24 সালে আমরা দেখেছি যে ফ্যাসিস্টের একটা কাঠামো সেটা কিন্তু ছাত্রদের হাতেই হয়েছে। সেই জায়গা থেকে 2024 সালকে বাংলাদেশ 71 সালের মতো এবং 52 সালের মতো এবং 47 সালের মতো 24-এ যে জুলাই বিপ্লব, পাক স্বাধীনতার যে বিপ্লব, সেই বিপ্লবটাকে এস্টাবলিশ করা যেন হয়। তো সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে ফ্যাসিস্ট যে কাঠামোটা আছে 53 বছর, সেই 53 বছর ফ্যাসিস্ট কাঠামোটা এটাকে ভেঙে ফেলতে হবে এবং নতুন করে সংবিধানকে তৈরি করতে হবে যেন এই ধরনের ফ্যাসিস্ট কাঠামো বাংলাদেশে আর না আসে এবং আমরা যেন যারা সাধারণ ছাত্র তারা যেন জানতে পারে যে ফ্যাসিস্ট কাঠামোটা আসলে কিভাবে আন্দোলন করতে হবে, কিভাবে দাঁড়িয়ে তারা তাদের কি হচ্ছে। সেই জন্য আমাদের নতুন যে 24-এ যে গণঅভ্যুত্থানের যে জুলাইয়ের ডাক বা জুলাইয়ের যে গণঅভ্যুত্থানের যে বিষয়, সেই বিষয়গুলো আমরা এখানে ফুটে তোলার চেষ্টা করেছি।
এই যে ঘোষণাপত্র যেটি ঘোষণা দেওয়ার কথা হচ্ছে, এই সাত দফা ঘোষণাপত্র, এই সাত দফাকে কেন যুক্ত করা হলো? আমার মনে হয় আপনি প্রশ্নটা বোঝেননি ঠিক। মানে সাত দফা যে ঘোষণাটা দেওয়া হচ্ছে, এক এক করে যে সাতটি দফার কথা বলা হচ্ছে, এই সাত দফা কেন, 9 দফা কেন নয়, 15 দফা কেন নয়?
কেন আমরা আসলে বিভিন্ন দাবি নিয়েছিলাম, বিভিন্ন দাবি নেওয়ার পরে আমাদের ক্রমান্বয়ে বিভিন্ন দাবি থেকে আমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে এই কাজগুলো করলে আসলে আমাদের রাষ্ট্রের যে সমস্যাগুলো আছে নেতৃত্ব দিয়েছে। এবং অন্যতম একটি বিষয় যে নির্বাচনের একটি বিষয় আসছে, সেই জায়গা থেকে আমরা নির্বাচনের বিষয়টাকে এখানে সামনে রেখেছি যেন নির্বাচনের বিষয়টাকে এখানে গুরুত্ব দেওয়া হয়। এটা হচ্ছে দাবি ছিল যে নির্বাচন আগে বাংলাদেশ সংস্কার করা হবে, তারপর নির্বাচনে যাওয়া হবে। এই সংস্কার করার জন্য কিন্তু আমাদের দেশকে যারা আন্দোলন করলো তাদেরকে সামনে রেখে, জনগণকে একসাথে রেখে যে ফ্যাসিস্ট কাঠামোটা আছে 53 বছরের কাঠামো, এটা ভেঙে ফেলা, এই সব মিলে যে আমাদের সাতটা দাবি, সেই সাতটা দাবি আমরা উত্থাপন করেছিলাম। এটা হচ্ছে বিষয়।
আচ্ছা, এই যে সাত দাবির মধ্যে প্রথমের যে বিষয়টা বলা হচ্ছে বা সাত দফা নিয়ে যে এখন যেটি হচ্ছে, আমরা দেখছি যে দু একদিন আগেও যে মুখ্য সমন্বয়ক ছিলেন তার উপর হামলা করা হচ্ছে। অনেক যারা ছাত্র সমন্বয়ক সে সময় ছিলেন আন্দোলনে, তাদের উপর এখন নানা ধরনের হামলা আসছে। আসলে এই দফাটা তখন কেন ঘোষণা করা হলো না, বা এই বিষয়ে আপনাদের কাছে কোনো মেসেজ আছে কিনা যে এই বিষয় নিয়ে বড় কোনো আন্দোলন যদি এই ঘোষণাপত্রে সাত দফা না থাকে বা এই সাত দফার মধ্যে যদি কোনো ধরনের ফ্যাসিস্টকে বাঁচানোর একটা প্রবণতা থাকে, তাহলে এটা নিয়ে কেন্দ্র থেকে আপনাদের কাছে কোনো এখন পর্যন্ত ঘোষণা আছে কিনা যে বড় ধরনের কর্মসূচি?
ধন্যবাদ। আপনারা জানেন যে বিজয়ের পরে সেই বিজয়টাকে রক্ষা করা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সেই জায়গা থেকে বাংলাদেশের যে কাঠামোটা আছে, ফ্যাসিস্ট কাঠামোর কথাই বলছি, বাংলাদেশ ফ্যাসিস্ট কাঠামোটা, এই কাঠামো কিন্তু খুবই শক্ত। সেই জায়গা থেকে এটাকে যদি ভাঙা, এক শেখ হাসিনা পালানো কিন্তু এটা ভাঙা সম্ভব না, কারণ প্রতিটি সরকারি বেসরকারি প্রতিটি জায়গায় এই কাঠামোটা খুবই শক্ত হয়ে গেছে। সেই জায়গা থেকে আমরা দেখছি যে আন্দোলনের পর পর বাংলাদেশের প্রতিটি জেলায় যারা গুরুত্বপূর্ণ সমন্বয়ক ছিল তাদের উপর কিন্তু হামলা করা হচ্ছে, কেন তাদেরকে ভয় ভীতি দেখার একটা চেষ্টা সেটা করা হচ্ছে। সেই জায়গা থেকে আওয়ামী লীগকে নতুন করে পুনর্বাসন করার কিন্তু একটা চেষ্টা করছে কোনো একটা গোষ্ঠী, একটা দল। কারণ আমরা দেখেছি আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন বেশ কিছু সংগঠন, বেশ কিছু দল তারা আওয়ামী লীগের থেকে শেল্টার নিত এবং আওয়ামী লীগকে ছাতা হিসেবে ব্যবহার করতো, যেন ওই ছাতাটা তাদেরকে বৃষ্টি থেকে বা বিভিন্ন সমস্যা থেকে রক্ষা করে। আওয়ামী লীগ শেখ হাসিনা পালানোর পরে এখন ওই সংগঠন বা ওই দলগুলো শেখ হাসিনাকে সাপোর্ট দিচ্ছে, এবং শেখ হাসিনা আবার মানুষ আসতে পারে।
করে দিয়ে রেকর্ড করো দাঁড়িয়ে।